পাঁচই অগাস্টের পর অনেকটুকু দূর কিন্তু আমরা চলে এসেছি, কিন্তু ষড়যন্ত্রর কমতি কিন্তু হচ্ছে না আমাদের দেশে। বিভিন্ন কোয়ার্টার থেকে, দেশ বিদেশ থেকে স্বৈরাচারকে ফেরত আনার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে। আপনারা মনে রাখবেন, এই স্বৈরাচারের পকেটে কিন্তু অনেক টাকা। এই টাকা দিয়ে তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে, বিভিন্ন রকমের বিভিন্ন সংস্থাকে কিনে ফেলার চেষ্টা করতেছে। আমরা সাধারণ জনগণ, আমরা যেভাবে পাঁচই অগাস্টে এই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম এবং তাদের পতন পতন ঘটিয়েছিলাম, ঠিক সেইভাবে আমাদেরকে এখন এই স্বৈরাচারের যারা ষড়যন্ত্রকারী তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা এত সহজেই বলবো না, এত সহজেই কিন্তু আমাদের একটা নির্বাচন চলে আসবে না। যেভাবে চলে, যেভাবে রাস্তা যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আমাদেরকে নির্বাচনের জন্য আরেকটা আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। আমি আপনাদেরকে মনে করে দিতে চাই যে স্বৈরাচার গেছে মানে না যে বিএনপি চলে আসছে ক্ষমতায়। আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য আমাদেরকে আমাদের আন্দোলন সংগ্রাম চলমান রাখতে হবে ইনশাল্লাহ। আর দেবিদ্বারের কথা না বললেই না, দেবিদ্বারে অনিয়ম বেড়ে যাচ্ছে দিনে দিনে, এবং আমরা যারা সাধারণ জনগণ আছি আমরা এর বিরুদ্ধে কোনো কথা বলতেছি না, আমরা এই অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি না। আমি জানি না কেন এটা। একটা উদাহরণ আমি বারবার বলতেছি, আমাদের গোমতী নদীর ওদিকে মাটি কেটে আমাদের যে যে ভূমি আছে এই পুরা ভূমি নষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন কয়েক মাস অগাস্টের সময় আমাদের বন্যা হয়েছিল, ওই সময় আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত আমরা দেখেছি। কিন্তু সামনে যখন এই বৃষ্টির মৌসুম আসবে, সেই মৌসুমে যেই বন্যা হবে, আমার তো মনে হয় না যে গুমতির বাঁধ ধরে রাখতে পারবে এই পানিকে। তখন আমাদের কি হবে? আমাদের পৌরসভা পর্যন্ত পানি চলে আসবে। আমরা কোথায় যাব তখন? আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে এই অনিয়ম, বেআইনি মাটি কাটার বিরুদ্ধে আমাদেরকে এখনই রুখে দাঁড়াতে হবে।
আমরা যারা এই বেআইনি কাজ করতেছে তাদেরকে আমাদেরকে ভয় পেলে হবে না। আমরা সাধারণ জনগণ আর ভয় পেলে হবে না, আপনাদেরকে ভয়ের থেকে বের হয়ে আসতে হবে ইনশাআল্লাহ।